এই কেলো করেছে।
এই কিন্তু হরিণ, ঠিক আছে। তো সেকেন্ড ডেতে আমরা কিন্তু চলে এসেছি সজনেখালি ওয়াইল্ড সেঞ্চুরিতে। তো সব কিছু কিন্তু এখানকার তোমাদের দেখানো সম্ভব না, কারণটা কি বলো তো, এটা অনেক বড় জায়গা। তো তো মেন মেন আমার যেগুলো লাগবে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওতে ততক্ষণ সঙ্গে থাকো কিন্তু, ঠিক আছে? অনেক মজা হবে যে সারা দিনটা একেবারে। এখন সকালবেলা ওয়েদারটা দেখিয়ে দিতে বলবো যে একটু হালকা মেঘলা রয়েছে, বাট বাট একটা কথা যে এর মধ্যেও কিন্তু মজা করবো, ঠিক আছে? ভিডিওতে ততক্ষণ সঙ্গে থাকো। কিন্তু ওয়াচ টাওয়ারের উপরের দিকে যাচ্ছি আমরা। এইখান তো ডিজাইনটা জাস্ট হেভি সুন্দর। এদিক দিয়ে এই কিন্তু ওয়াচ টাওয়ারের উপরে চলে এসেছি, ঠিক আছে? একদম এখান থেকে ভিউটা জাস্ট অসাম লাগছে, একদম দারুণ ভিউ। একদম ভিউটা দেখো তোমরা, চেক করো একটু, ভিউ চেক করো, জাস্ট আলাদা লেভেলেরই ভিউ। আর এখানে কিন্তু সামনে যে সামনে আমি দেখিয়ে দেবো, ক্যামেরাটা দাও একটু, জাস্ট দেখিয়ে দিচ্ছি আমি ক্যামেরাটা দিয়ে। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ, এই যে একটা গোল মতন জায়গা করা হয়েছে সামনে, এই যে এখানটায়, হ্যাঁ এইখানটা এখানটায় যে গোল মতন জায়গাটা করা হয়েছে, এইখানটায় কিন্তু হরিণ বা বাঘ জল খেতে আসে, কারণ এটা হচ্ছে মিষ্টি জলের একটা পুকুর টাইপের, মানে মানুষের দ্বারাই করা হয়েছে। তো এখানটায় কিন্তু হরিণ বা এগুলো জল খেতে আসে, ভাগ্য থাকলে দেখা যেতে পারে, ঠিক আছে? তো তো এবার কিন্তু তোমাদের একটু কুমির দেখিয়ে নেবো। এই হচ্ছে কিন্তু কুমির, জুম করে একটু দেখিয়ে দাও দাদা কুমিরটাকে। কুমির কিন্তু দেখে নিয়েছি। আর এরপরে কিন্তু বাঘ দেখার একটা প্ল্যানিং রয়েছে, বাঘ কিন্তু দেখবই, মানে মানে
প্ল্যানিং না, চান্স রয়েছে। বলছে প্ল্যানিং, আমরা প্ল্যান করতে পারি না বাকি। যাই হোক, দেখার চান্স আছে আজকে, যতটা আমাদের গাইড করবে।
প্ল্যানিং রয়েছে। বাঘের সাথে আমার মোটামুটি কথা হয়ে গেছে, ডিল হয়ে গেছে, আমাকে দেখা দেবে বলেছে। তো ভিডিওতে ততক্ষণ সঙ্গে থাকো, ঠিক আছে?
কত টাকাতে ডিল করেছে,
কত টাকা ডিল হয়েছে?
ওই মোটামুটি তোমার ও এক লাখ নেবে বলছে, ঠিক আছে।
ফাইনাল করেছে কত টাকা?
আমি বললাম ঠিক আছে, না পঞ্চাশ দেবো, ও বলছে রাজি হয়ে গেছে, ঠিক আছে। তো চলো বাঘ বাঘের সাথে একটু ডিল করে আসি। একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই যে Sundarban যার জন্য ফেমাস আর কি, যার জন্য কিন্তু Sundarban ফেমাস, সেটা হচ্ছে এই সুন্দরী গাছ, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর পাতা, একদম একদম সুন্দর পাতা, আর গাছটা একেবারে সোজাভাবে উঠছে। এই গাছগুলো কিন্তু একেবারে মানে সুন্দরবনের জান যেটাকে বলে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম, এই সুন্দরবনের জান এটা। চলো, এটা কিন্তু তোমাদের বনবিবি বা বাঘ দেবতা যেটা, তার মন্দির। এখান থেকে জাস্ট এখানেও কিন্তু অনেক কিছু দেখার আছে, সব কিছুই দেখা হবে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। এখান থেকে এন্ট্রেন্স। আর এখানে আমি জুতো খুলে তোমার জাস্ট জুতো খুলে একটু প্রণাম করলাম দেবীকে। এরপরে চলো ভিতরের দিকে যাওয়া যাক। এই জাস্ট সোজা রাস্তা। আর এদিকে কিন্তু একদম জাহাজের তোমার একেবারে যে ভগ্ন অবশেষ বলো বা একেবারে বাজে অবস্থা, ব্যান্ড বাজ গিয়ে আছে বলে, এরকম অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ সেটা বলা যেতে পারে। আর এদিকে যার যাচ্ছি আমরা, বাট মেন মেন যে সিনগুলো সেইগুলোই দেখাবো। আমাদের টিম কিন্তু অনেক আগে চলে গেছে, তো এখানে অনেক কিছু দেখার আছে, সঙ্গে থাকো। এটা কিন্তু জাস্ট সুধন্যখালি, আর এখানে কিন্তু এখানেও সামনে সেম একদম মিষ্টি জলের জন্য পন্ড তৈরি করা রয়েছে। চলো নিচের দিকে যাওয়া যাক। আর কি বলবো, এখানে জাস্ট হাওয়াটা আলাদা লেভেলেরই হাওয়া, আর হেভি মজা আসছে। চলো নিচের দিকে যাওয়া যাক, আর অন্য ডেস্টিনেশনে যাওয়া হবে। কিন্তু চলে এসেছে রাইস, আর এই কিন্তু ডে টু এর একদম খাওয়া দাওয়া, ঠিক আছে, লাঞ্চের খাওয়া দাওয়া। ব্যাস ব্যাস আর দিও না।
কি খাবার আছে একবার একটু দেখিয়ে দাও না, একবার একটু।
এই যে এই যে খাবার কিন্তু একেবারে। এবার চলে আসবে আলু ভাজা, আলু ভাজা দিয়ে দাও, আটু দিয়ে দাও।
ব্যাস আলু ভাজাটা দিয়ে শুরু করো।
এই যে কিন্তু আলু ভাজা, আলু ভাজা একটু বেশি লাগে আমাদের।
হ্যাঁ, ডাল দাও।
তারপরে কিন্তু চলে আসলো এরকম ডাল, একদম ঘন ডাল, ঠিক আছে। এরকম ডাল দিয়ে ভাতটা মাখিয়ে জাস্ট ও বাইটটা দেবো। হুম, ডালটা বড় বড় মতনই ভালো লাগে খেতে, আগে যেমন লেগেছে। আর চলে এসেছে কচু শাক,
ও হো,
আর কচু শাকটা পরে দেখাচ্ছি, আগে ডাল দিয়ে ভাতটা শেষ করি, আগে কচু শাক দিয়ে খাবো। একটু লেবু দাও, লেবু থাকলে লেবু দাও। এবার কিন্তু কচু শাক দিয়ে একদম ভাতটা মাখিয়ে, হুম দারুণ, বেশ মিষ্টি মিষ্টি। আর ভর্তি তো একেবারে তোমাদের ইলিশ মাছের মাথা, দারুণ ব্যাস কম্বিনেশন জোরে জমে ক্ষীর।
মাছের মাথা।
হুম
হুম,
একদম পেঁয়াজও চলে এসছে কিন্তু। ও দারুণ দারুণ দারুণ। করে শেষ করি, তারপরে আবার আসছি। তো চলে এসছে কিন্তু, এটা কি আছে?
রুই মাছের
ও দারুণ, এই একদম পিসটা দেখো জাস্ট, অল্প করে কালারটা একদম দারুণ।
পিসের থেকে বড় বড় কালারটা দেখো একবার।
এই কালার ইউজ করো নাকি মশলার?
খেয়ে দেখুন, খেয়ে বলুন।
হ্যাঁ একদম খেয়ে তো বলবোই। তার সাথে এরকম কাঁচা কাঁচা মানে পেঁয়াজ, কাঁচা কাঁচা বলছি মানে কি, এটা কাঁচাই তো হয় পেঁয়াজ, পেঁয়াজ আবার পাকা হয় নাকি? হ্যাঁ সন্দীপ রায় ব্লগস কি বলছো তুমি, পাকা হয়?
না না, পেঁয়াজ পেঁয়াজ কোনোদিনও পাকে না, একেবারে পচেই যায়।
হ্যাঁ এই হচ্ছে এরকম একদম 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 রেয়াজি পিস, রেয়াজি পিস সেটাকে বলে না, তুল তুল করছে, ঝুলঝুল করছে।
যেমন এখন কিছু কিছু ফুড ব্লগারদের মতন অবস্থা। হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য রেয়াজি পিস, এরকম বাইট দেবো।
আমি পেঁয়াজের সঙ্গে একটা কম্পারিজন করলাম।
হুম ধরে যে যতটা দেখাচ্ছে না ততটা কিন্তু স্পাইসি না, হালকা একদম মানে লাইট ফ্লেভার, কিন্তু খুব সুন্দর লাগে, খুব সুন্দর। আর এই যে চালটার ভাতটা খাচ্ছি না, এটা হয়তো আমাকে নিয়ে যেতে হবে, এটা দুদিনে আমি প্রেমে পড়ে গেছি চালটার।
প্লেটটা উড়ে যাবে দাও।
হুম
আর দারুণ হাওয়া দিচ্ছে বুঝলে চন্দন।
আমার একটা ফ্রেশ কোয়ালিটি দেখিয়ে দাও সবাইকে। এই কোয়ালিটি কিন্তু মাছ দেয় এরা, ঠিক আছে, কোনো কিছু কম্প্রোমাইজ করছে না কোয়ালিটি, আর যাই করুক।
আর যা করো।
ট্রাভেল
নিচে লেখা আছে we don't compromise with quality.
একদম একদম
একটু বলে দাও, ভালো করে বলে দাও একটু, বলো বলো বলো।
বলো।
ট্রাভেল ডেস্টিনেশনের নিচে দেখবেন যে লেখা আছে লোগোর নিচে, we we don't compromise with quality.
দাঁড়াও তো এবার। আচ্ছা, লোগো নিচেও।
একদম একদম, এই কথাটা কিন্তু মানতে হবে, এটা আমি মেনেই নিয়েছি।
দয়া করে হাতটা কেটে দেবেন, হাতে গেছি।
হুম, দারুণ খেতে, দারুণ।
আচ্ছা আচ্ছা, ওকে
তো সেকেন্ডের খাবারটা আমার মানে একদম এখানে লেগেছে, এখানে, ঠিক আছে, কোথায় লেগেছে?
সত্যি।
এইখানে, এইখানে, দারুণ দারুণ লেগেছে।
ওকে ওকে, আর বুক ঠিক না।
তো এরপরে চাটনি পাঁপড় আছে, ওগুলো আসবো। তো এবার কিন্তু একদম লাস্টে চাটনি চলে এসেছে। কিসের চাটনি আছে এটা?
এটা হচ্ছে আমের চাটনি, কাজু বাদাম আছে, এটা কি রে, কিশমিশ আছে।
কিশমিশ। হ্যাঁ একদম, তা দিয়ে দাও এখানে ভাতের উপরে, আর একটু দিয়ে দাও।
আহ কি মজা, আহ আহ
তাহলে বেশি বলতে আরো
একদম দাদা কিন্তু ফিল নিয়ে চাটনি দিয়েছে, ঠিক আছে। খেয়ে নি দাও।
হ্যাঁ খা দেবো।
চাটনিটা আছে চুম্মু চাটনি, চুম্মু বলে না, যেমন কাজু কিশমিশ তেমন চাটনি আর খেতে একদম আমের চাটনি দারুণ খেতে, একদম জেলি, জেলি যেটাকে বলে, জেলি একেবারে।
হ্যাঁ চন্দন, তোমাকে তো আজকে জামাই আদর করছে, এখানে একজন ওইখানে একজন, তিনজন দাঁড়িয়ে থেকে খাওয়াচ্ছে তোমাকে।
হুম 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 একদম একদম সেই ফিল,
আরে জামাই ষষ্ঠী হচ্ছে না ওই জন্য।
একদম ট্রাভেল ডেস্টিনেশন না এটা,
হ্যাঁ, কি তাও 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 রোনাল্ডো খাওয়াচ্ছে, রোনাল্ডো না রোনাল্ডো, হ্যাঁ রোনাল্ডো।
ভালো,
ট্রাভেল ডেস্টিনেশন এটা ভাই।
এত বোট কোথা থেকে এলো আমি বুঝতে পারলাম না। আমরা ভেবেছি আমরাই লেট।
হুম, দারুণ দারুণ। পাঁপড় দাও।
হ্যাঁ এই বাবার ভাই, আর এই পাঁপড় দিচ্ছি, এক পিসের জায়গায় দু পিস, খেতে খুব ভালো লাগছে দাদা।
একদম
আচ্ছা, আমি কি এক পিস পাবো পাপড়?
একদম না, একদম না।
অবশ্যই অবশ্যই না, পাঁপড় পাবেন অবশ্যই, কেন পাবেন? আমাদের স্টকে বহু চাটনিও আছে, স্টকে সবই আছে, তবে আনলিমিটেড,
আর চাটনি হবে?
মোটামুটি তুমি এই যে কবার চাটনি নিলে,
আনলিমিটেড, আনলিমিটেড।
ব্যাস ব্যাস।
দেখো তোমাদের জিসান কি দিচ্ছে, কি সেবা দিচ্ছে।
দাও একটু দাও,
ও এই যে চাটনি দেখো, চাটনি এই লেভেলের চাটনি খাচ্ছি, চাটনিটা এত ভালো হয়েছে।
হ্যাঁ এই বলে খাওয়া।
না এক ঘর হয়েছে পুরো, মানে এক বোট।
হুম,
এ তোমরা কখন খাবে?
একদম। তো খাওয়া দাওয়াটা এই পর্যন্ত ছিল। এবারে আমরা এসেছি কোথায় সন্দীপ?
দোবা কি?
দোবাঁকি। তো দোবাঁকি ঘোরা হবে, তো দোবাঁকি চলো ঘুরতে যাই।
হ্যাঁ,
তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, এবার চলে এসেছি কোথায়? দোবাঁকি ক্যাম্প, ঠিক আছে। তো সব ভিতরে আস, চলে আসো তাড়াতাড়ি।
এই কেলো করেছে।
তাড়াতাড়ি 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 আসো, বহুত বহুত এখন টাইম নেই, জাস্ট কুমির বাঘ এগুলো সব কিছু দেখতে হবে।
এই তুমি কি রাত্রে শোও এই জায়গাটায় ঘুমাও? এই যে এই যে ওই যে ওই যে তোমার জন্য খাট খাটিয়া করে দিয়েছে
হ্যাঁ এখানেই তো ঘুমাই আমি। একদম একদম একদম। তো একটা কথা তোমরা সবাই জানো যে পিছনে ব্যাকগ্রাউন্ড আমার কেমন লাগছে, ডিসপ্লেটা
প্রমোশন।
আমার প্রমোশন, এক বছর প্রমোশন করবো, অত বড় হয়নি আমি।
তো ভিতরে মেন মেন সিনগুলোই তোমাদের দেখাবো, এমনি জাস্ট মজা করছিলাম, সব কিছু দেখানো সম্ভব না। তো মেন মেন সিনগুলোর জন্য ওয়েট করে থাকো। তো তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই যে জাস্ট হরিণ কিন্তু দেখো একদম
জাল টপকে চলে এসছে। বাহ বাহ বাহ।
এই কিন্তু হরিণ। আর আয় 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 আয়, এই কিন্তু হরিণ, ঠিক আছে।
সেকেন্ড ডেটা এই পর্যন্তই ছিল। সেকেন্ড ডেটা দেখে খুবই মজা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। চলো বাই।